আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলন। প্রতিবেদক মোহাম্মদ রেজাউল হক রহমত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলমনগর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নানাবিধ অনিয়ম, দুর্নীতি ও দায়িত্বে অবহেলার অভিযোগ উঠেছে। এ বিষয়ে স্থানীয় একজন প্রবীণ নাগরিক এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রওশনারা বেগম সহ কয়েকজন শিক্ষক ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে ধরেছেন। সোমবার সকাল এগারোটায় নবীনগর রিপোর্টার্স ক্লাব কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আলমনগর গ্রামের সম্মানিত মুরব্বী মোহাম্মদ আমির হোসেন বলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রওশনারা বেগম সহ কয়েকজন শিক্ষক নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত থাকেন না। তারা নানা অজুহাতে ছুটি কাটান, সময়মতো শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করেন না এবং অনেক সময় বিদ্যালয়ে নির্ধারিত সময়েও উপস্থিত থাকেন না। এতে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি স্বেচ্ছাচারিতার মাধ্যমে চলছেন এবং সরকারি বরাদ্দকৃত অর্থের যথাযথ ব্যবহার না করে নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা করে নিচ্ছেন। শিক্ষার পরিবেশ উন্নয়নে না গিয়ে বরং স্থানীয় জনগণের মতামত উপেক্ষা করে একতরফাভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, যা বিদ্যালয়ের সার্বিক পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষভাবে উল্লেখযোগ্য অভিযোগের মধ্যে রয়েছে অত্র বিদ্যালয় সহকারী শিক্ষক উজ্জ্বল দাসের বিরুদ্ধে। সংবাদ সম্মেলনে জানানো হয়, তিনি একজন মাদকাসক্ত এবং সুযোগ পেলেই শ্রেণীকক্ষে মাদক সেবন করেন বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে জানতে প্রধান শিক্ষিকা রওশনারা বেগমের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। উজ্জ্বল দাসের সঙ্গেও যোগাযোগ করা হলে তিনি সাংবাদিক পরিচয় জানার পরই ফোন কেটে দেন। সংবাদ সম্মেলনে মোহাম্মদ আমির হোসেনের সাথে এলাকার আরও কয়েকজন সচেতন নাগরিকও উপস্থিত ছিলেন। তারা সবাই বিদ্যালয়ের দুর্নীতিগ্রস্ত অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট দফতর ও কর্তৃপক্ষের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানান। অভিযোগের আলোকে তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় সচেতন জনগণ।
এক টাকার কাজ করে না, এক টাকার কোনো কাজ হয় না। ও প্রতি বছর আনুমানিক ষাট সত্তর আশি হাজার টাকা যা, এটা সব স্কুলে, বাংলাদেশের যত স্কুল আছে, এক টাকার কোনো কাজ এই ম্যাডাম করে নাই।
একটা এখনো আমার সাড়ে তিনশো ছাত্র, তিন দুইটা কল বন্ধ নষ্ট, দরজা জানালা নষ্ট, গিরিলের রং করে নেয়। আর সব প্রধান শিক্ষক যে এটিউর জেডাইস একটা আছে, আর উজ্জ্বল মাস্টার, আর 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 কি আছে, আর মনে হয় আরো দুই আরেকটা হিন্দু মহিলা, তার শ্রীরামপুর আছে, শ্রীরামপুরতে আসে।
এগুলা সামনে।
এ বারোটার আগে কোনোদিন স্কুল আসে না। আমি এই এই কিছুদিন যাবৎ এক সপ্তাহ ধরে আমি স্কুলের পিছের দরজা থাকতাম এবং আমার স্কুলে দুইটা টিনের ঘর আছে, ভাঙ্গা পড়তেছে। এটা আমি টিউন স্যারের কতগুলা এটি।